আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। ট্রেন নিয়ে আমাদের আগ্রহ শেষ নেই, বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত ট্রেন নিয়ে জানার অনেক আগ্রহ থাকে। সেই জানার আগ্রহ থেকে আজকে আমরা অজানা দশটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছে জাহিদুল ইসলাম টিপু ভাই, S L M Parbatipur loco shed. তো জাহিদুল ইসলাম টিপু ভাই আমাদের সাথে আছেন, উনি আসলে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। তো ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আছি ভালো।
আপনার এখন কি আপনার ইয়ার্ডে ডিউটি?
হ্যাঁ, এখন পার্বতীপুর ইয়ার্ডে ডিউটি করতেছি।
ও আচ্ছা ভাই, যারা ট্রেন চালায় তাদের আসলে পদবিটা কি?
আমরা যারা ট্রেন চালাই তাদেরকে আমাদের বলা হয় বাংলা ভাষায় লোকোমাস্টার, আর সংক্ষিপ্ত হিসাবে বলি এল এম।
এল এম,
আমাদের চাকরির শুরুটা হয় এ এল এম দিয়ে, মানে সহকারী locomaster, A L M, assistant locomaster.
হুম, assistant locomaster. একটা ট্রেন একজন চালক কি প্রতিদিন চালায় নাকি চেঞ্জ হয়?
না, চালক তো একটা ট্রেন একদিন চালায় না, রোস্টার অনুযায়ী চলে।
রোস্টার অনুযায়ী হয়।
হ্যাঁ, রোস্টার অনুযায়ী চলে।
মানে দ্রুতযান এক্সপ্রেস যদি পার্বতীপুর থেকে ঢাকা যায় তাহলে প্রতিদিন একই লোকোমাস্টার ওখানে পাওয়া যাবে না, এটা চেঞ্জ হয়।
হ্যাঁ, এখান থেকে ঢাকা যাবে, ঢাকা যাওয়ার পরে আমরা যারা যাই তারা নেমে যাই, আবার ঢাকা থেকে নতুন এক সেট উঠে।
হুম,
তখন আমাদের রোস্টার অনুযায়ী আমাদের যদি দ্রুতযান হয় তাহলে দ্রুতযান, বা দ্রুতযান যায় পঞ্চগড় যদি হয় তাহলে আমার রাতে আবার পঞ্চগড়, পরে আমি অন্য, হ্যাঁ টাইম অনুযায়ী, হ্যাঁ রোস্টার অনুযায়ী।
মানে ডিউটি টাইম অনুযায়ী এটা চেঞ্জ হয়, রোস্টার চেঞ্জ হয়।
হ্যাঁ,
আচ্ছা, রোস্টারগুলো করে কি?
রোস্টারগুলো তৈরি করা হয় লোকোশেড থেকে বুকিং ক্লার্কের মাধ্যমে।
বুকিং ক্লার্কের মাধ্যমে।
হ্যাঁ,
মানুষের মনে অনেক প্রশ্ন থাকে যে আসলে ট্রেন চলে কি দিয়ে, জ্বালানি হিসেবে ট্রেনে কি ব্যবহার করা হয়?
ট্রেন আসলে চলে ডিজেল ইঞ্জিন আর কি, মানে এটার নাম হচ্ছে ডিজেল ইঞ্জিন, ডিজেল দিয়ে চলে আর কি।
ডিজেল, ডিজেল দিয়ে চলে।
জি
আর অন্যান্য ইঞ্জিন কিরকম হতে পারে? বাংলাদেশে কি ওই ইঞ্জিনগুলো আছে ডিজেল ছাড়া চলে এরকম?
না, ডিজেল ছাড়া আগে আমরা শুনেছি, আমরা তখন দেখিনি, কয়লার ইঞ্জিন বা স্টিম ইঞ্জিন বলতো, এসব দিয়ে চলতো, আমরা পাইনি, দেখিও নি।
হুম হুম হুম
এখন ডিজেল দিয়ে চলে বাংলাদেশে, কিন্তু আরও অত্যাধুনিক ট্রেন চলে ইলেকট্রিকের মারফত মাধ্যমে, সেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেই আছে আর কি, ইলেকট্রিক।
মানে ইলেকট্রিক। আর বাংলাদেশে যেটা চলে সেটাকে মূলত ডিজেল ইঞ্জিন বা ডিজেল ইলেকট্রো ইঞ্জিন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ট্রেন চালাতে চালাতে যদি কোনো যান্ত্রিক সমস্যা হয়, যে আপনাদের লোকোমোটিভের সমস্যা, তখন আপনারা কি করেন?
আসলে এখন যে অত্যাধুনিক সিস্টেমে ট্রেনগুলো আসছে, নতুন যে ছেষট্টি তিন হাজার সিরিজ, এগুলা সাধারণত আমাদের দিয়ে হয় না।
হুম হুম হুম
আর আগের যেসব ছিল ম্যানুয়ালি, এগুলো আমরা কিছু কিছু ক্ষেত্রে যখন সমস্যা দেয় তা আমরা নিজেরা একটু ওই ইয়েটা করে চেষ্টা করি।
ঠিক করার চেষ্টা করতে, যদি না হয় তখন কি করতে?
তো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে তারা যেটা সাজেশন দেয় সেই সাজেশন অনুযায়ী আমরা সে জায়গাগুলোতে নক করি, সে জায়গাগুলোতে চেষ্টা করি তাদের কথা মতো, তো অনেক সময় কাজ হয়ে যায়। এখন এইগুলা এখন একটু মানে ডিজিটাল এখনও সেভাবে আমাদের, হ্যাঁ এই সিরিজগুলোতে আমাদের এখনও ওইভাবে হয় নাই আর কি।
যেগুলো ছেষট্টি বা তিন হাজার সিরিজের। আর একবারে দেখা গেল যে একটা লোকোমোটিভ রাস্তা থেকে একবারে রান হচ্ছে না, তখন কি হয়?
রান্না হলে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলি, তাদের সাজেশন অনুযায়ী আমরা কাজ করি, যদি হয় তো ভালো।
হুম। তো এখানে দর্শকদেরকে বলি যে লোকোমোটিভ যখন একটা রাস্তা ফেল হয়ে যায় তখন এটা বাসের মতো না যে আপনাকে অন্য ট্রেনে নিয়ে যাবে, সেটা বিভিন্ন লোকোশেড থেকে আবার নতুন লোকোমোটিভ আসে। যেরকম পার্বতীপুর লোকোশেড আছে, ঈশ্বরদী লোকোশেড আছে ব্রডগেজের জন্য, ঢাকা লোকোশেড আছে। আর মিটার গেজ যদি চিন্তা করেন তাহলে পার্বতীপুর এবং লালমনিরহাট। আচ্ছা ভাই, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। অনেক সময় আমরা যখন বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন মিডিয়ায় দেখি যে একটা ট্রেন একটা ট্রাককে লাগাই দিচ্ছে বা একটা মানুষ রান ওভার হয়ে যাচ্ছে, যেটাকে আমরা অ্যাক্সিডেন্ট বলি। আচ্ছা, একজন এলএম বা লোকোমাস্টার চাইলে কি ট্রেন ব্রেক করতে পারে না যেখানে সেখানে?
না না, এটা কখনোই সম্ভব হয় না, কারণ একটা ট্রেন দাঁড়া করাতে নির্দিষ্ট একটা সময় থাকে, সেই সময় অনুযায়ী ট্রেন থামাইতে হয়। কারণ এই জন্য হুট করে কোনো বাস যদি হুট করে সামনে দেখে ফেলি তাহলে সম্ভব না।
হুম
হয়তো দূর থেকে দেখতেছি যে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছি কোনো কিছু দাঁড়িয়ে আছে, সেই মুহূর্তে আমরা গাড়িটা কন্ট্রোল করার চেষ্টা করি, স্লো করে ধীরে ধীরে আগায় যাই।
হুম মানে ট্রেন ব্রেক করার জন্য একটা মিনিমাম দূরত্বের প্রয়োজন, জায়গার প্রয়োজন, যেখানে সেখানে ব্রেক করা যাবে না।
দূরত্বের প্রয়োজন, হ্যাঁ, জায়গা যেখানে সেখানে ব্রেক করা যায় না।
আবার অনেকে বলে যে অমুক জায়গায় ট্রেনটা দাঁড়ালে আমি নামাই যেতে পারতাম, নেমে যেতে পারতাম, এরকম কোনো কথা?
না না, এই ধরনের কখনো কোনো সুযোগ নাই, এই ধরনের কোনো দিন হয়নি, হবেও না আশা করি কখনো।
হ্যাঁ, মানে যে নিয়ম অনুযায়ী যেখানে দাঁড়ানোর কথা ট্রেন সেখানেই দাঁড়াবে।
সেখানেই দাঁড়াবে নিয়ম যেখানে।
আচ্ছা, আপনারা তো সবসময় রানিং এর উপরে থাকেন, আপনাদের চিন্তা মানে যখন ইচ্ছা হলো যে আমি দাঁড়াবো বা কোনো কিছু কিনবো, সেটা তো অপশন থাকে না। তো আপনার ট্রেনে খান কিভাবে, খাবারগুলো কিভাবে খান এবং কোথা থেকে পান এবং কিনে নেন কিভাবে বা বাসা থেকে নিয়ে যান কি?
হ্যাঁ, সাধারণত এক একজনের মন মানসিকতা এক এক রকম। কেউ বাসা থেকে নিয়ে যায়, কেউ খাবার গাড়ি যে আছে সেখান থেকে খায়, কেউ কোনো স্টেশনে যদি সুযোগ পায় সেখান থেকে কোনো কিছু কিনে নেয়, এইভাবে যার যেভাবে।
যা যেটা।
কিন্তু আমাদের এই খাওয়া দাওয়া খুব কষ্ট হয়ে যায় লং জার্নিতে।
হুম ইঞ্জিন তো মনে হয় চলাচলের সময় অনেক কাঁপাকাঁপি করে, সেক্ষেত্রে খাওয়াটা তো মনে হয় একটু কষ্ট করি,
হ্যাঁ হ্যাঁ, অনেক খাবার পড়ে গেছে, এরকম কত খাবার পড়ে গেছে।
মানে খাওয়ার সময় দেখা গেল ইঞ্জিনের ঝাঁকিতে খাবার পড়ে গেছে।
হ্যাঁ, এই একটা বাটি রাখলাম, ইয়ে লোকোমোটিভ উপরে কোনো এক সাইডে তরকারি বাটি বা ভাতের বাটি রাখছি, এই এই কোনো একটা কাজের জন্য বা পানি ঢালতে নিছি, ওই কাঁপতে কাঁপতে দেখা গেল যে পড়ে গেছে।
হুম হুম পড়ে গেছে। তো এটা তো আপনাদের জন্য অনেক কষ্টকর খাবার খাওয়াটা।
হ্যাঁ, অনেক সময় অনেক কষ্টকর, কিছু করার নাই, আমাদের চাকরিটাই অনেক কষ্টের, এই জন্যই কিছু করার নাই আমাদের।
হুম খাবারের কথা তো শুনলাম যে আপনাদের খেতে অনেক প্রবলেম হয়। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনি ট্রেন নিয়ে কোথাও যাচ্ছেন, আপনাকে গিয়ে আবার ফেরত আসতে হবে, সেক্ষেত্রে আপনার বাসায় যদি কোনো দুর্ঘটনা বা কোনো যদি দুঃখের সংবাদ শুনে কেউ, তাহলে সেক্ষেত্রে তারা কি করে?
আসলে এমন একটা জব যে দেখা গেল আমি এখান থেকে গাড়ি ছাড়িয়ে চলে গেলাম, আর তো সান্তাহার নাটোর পার হয়, ঈশ্বরদী পার হয় কোনো এক রাস্তা, হুট করে বাসা থেকে সংবাদ আসলো যে আমার বাসায় তো সমস্যা বা আত্মীয় স্বজন কেউ মারা গেল।
হুম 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 হুম
সাধারণত খুব কষ্ট হয়ে যায়। তারপরেও প্রশাসনকে বলা পরে যদি তাদের সম্ভব হয় ঈশ্বরদী যদি থাকে ঈশ্বরদী থেকে কোনো কুরু দেওয়ার চেষ্টা করে,
হুম মানে বিকল্প কাউকে দেওয়ার চেষ্টা করে, তারপরে আপনাকে আবার অন্য ট্রেনে করে বাড়ি আসতে হবে, তাছাড়া কোনো অপশন
যে বিকল্প কাউকে দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, ছাড়া অপশন নাই। ওই দেখা যাচ্ছে যে ওই আসতে ইয়ে করতে অনেক লেট হয়ে যায়, অনেক সময় পাওয়া যায় না, অনেক সময় কুরু সংকটের কারণে দেখা যাচ্ছে যে নাই কেউ দেওয়ার মতো হচ্ছে না।
লেট হয়ে যায়। আর আপনারা যে থাকেন, মনে করেন যে বাসায় যখন থাকেন সেটা তো আলাদা বিষয়, ঢাকাতে গেলেন সেখানে থাকার ব্যবস্থাটা কিরকম?
থাকার থাকার ব্যবস্থা যে <clears throat> আমরা রাত জাগে যাই, একটা রুমে দেখা যাচ্ছে যে চারজন থাকি, ছয়জন থাকি, এখন চারজন থাকি এক রুমে। এই চারজন ব্যক্তি যখন থাকে, দেখা যাচ্ছে আমি যাই ঘুমাইলাম, কেউ ঘুমাচ্ছে, আমি যাই ঢুকলাম, এখন তাদের ঘুমের কষ্ট, কারণ আমাকে তো পোশাক চেঞ্জ করতে হবে, আমাকে প্রস্রাব পায়খানা করতে হবে। আমি যদি ওখানে খা নাস্তা করি, সেখানে একটা ব্যাপার আছে। এই বিষয়ে দেখা যাচ্ছে যে যে ক্রুটা শুয়ে আছে তাদের ঘুমের ডিস্টার্ব হচ্ছে।
তার ঘুমের ডিস্টার্ব হয়।
তারপরে আমি যখন ঘুমাইলাম, এখন তারা এখন যাবে, হ্যাঁ এখন আমি ঘুমাইছি, এখন তারা উঠছে, তারা এখন ওয়ার্কে যাবে, ওয়ার্কিংয়ে যাবে, তারা রেডি হচ্ছে।
আর ট্রেন তো সব ট্রেন তো সব এক সময় যায়, এই জন্য হুম
দেখা যাচ্ছে যে শান্তির কোনো ঘুম নেই না, এক রুমে এইভাবে থাকে, আমাদের খুব কষ্ট হয়।
মানে আপনাদের যে একটা শান্তির ঘুম বা সাউন্ড স্লিপ যেটা বা এটা নাই। যদি আলাদা আলাদা সেপারেট রুম হতো তাহলে এটা সম্ভব ছিল,
তাহলে হয়তো বা একটু একটু হলেও স্বস্তি হতো আর কি।
একটু হলেও স্বস্তি হতো। মানে আপনাদের থাকার বিষয়টা এবং খাওয়ার বিষয়টা, সাথে পরিবারের চিন্তা, সবগুলো আসলে অনেকটা খারাপ দিকের খারাপই থাকে সবসময় চালানোর জন্য,
হ্যাঁ, সে সবসময় চিন্তার ভিতরে থাকে আর কি।
যে কি হচ্ছে না হচ্ছে থাকা। আবার এত দূর আপনারা যখন জার্নি করে যান, ট্রেন চালায় যান, তখন তো ঘুমানোর কোনো স্কোপ নাই, ট্রেনের ভিতরে ঘুমানোর কোনো স্কোপ নাই।
না না না, কোনো কোনো রকমের সুযোগ নাই, কারণ আমরা লোকোমোটিভে থাকি এবং হাজার হাজার যাত্রী আমাদের পিছনে থাকে।
আবার আপনাদের
সে যাত্রীদের কথা চিন্তা করে, এই রেলের যে এত বড় লোকোমোটিভ থেকে শুরু করে কোচ, এসব চিন্তা করে আমাদেরকে খুব সতর্কতার সহিত সামনে সামনের দিকে অগ্রসর হতে হয় এবং সামনে আমরা দৃষ্টিভঙ্গি দিয়ে থাকি, আমাদের ঘুমানোর বা অন্য কোনো চিন্তা করার কোনো সুযোগ নেই।
ট্রেন চালাতে হয়। আর সর্বশেষ যে প্রশ্নটা সেটি হচ্ছে যে একটা লোকোমোটিভ বা ইঞ্জিন যখন আপনারা শেড থেকে নেন বা ইঞ্জিন রাখা জায়গা থেকে নেন এবং অন্য জায়গা গন্তব্যে যাওয়া পর্যন্ত এই দায়িত্ব পুরোটাই তো আপনার, ইঞ্জিনের পুরো দায়িত্বটাই পুরো দায়িত্ব আপনার, যেভাবে নিয়েছেন ওইভাবে বুঝে দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই পুরো পুরো দায়িত্ব পুরো দায়িত্বটাই আমার উপর থাকে, ওইভাবে বোঝা দিতে হয়। হ্যাঁ।
তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাহিদুল ইসলাম টিপু ভাই আমাদেরকে অনেকগুলো অজানা তথ্য দিয়েছেন। আপনারা অনেকে মনে করেন যে ট্রেন হচ্ছে বাসের মতো বা অন্যান্য যানবাহনের মতো, সেটা আসলে না। ট্রেন অনেক নিয়মকানুন অনুযায়ী চলে। তো সামনের দিনে আমরা আরো অনেক কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনাদের যে বিষয়গুলো জানা নাই আশা করছি এই তথ্যগুলো জেনে আপনাদের ভালো লাগবে। আমাদের সাথে থাকবেন। ভাইকে ধন্যবাদ। ক্যামেরার পিছনে ছিল পারভেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। আল্লাহ হাফেজ। ক্যামেরায় এই যে পারভেজ ছিল, পারভেজ আমাদের সাথে সবসময় ক্যামেরার পিছনে থেকে সাহায্য করেছে এবং টিপু ভাই অত্যন্ত ভালো এবং নরম মনের মানুষ। পার্বতীপুর আসলে ওনাকে আপনারা পাবেন। আইডি এই যে দিয়ে দিলাম। ধন্যবাদ।